জন্য তোমার খাদেম বানিয়ে নাও। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমার মা বোনেরা একটু আপনাদের কাছ থেকে কিছু শুনতে চাইছি দান সানের ব্যাপারে। আপনারা, আমি অন্য অন্য জায়গায় গিয়েছি, দেখেছি আমার মা বোনেরা খুব আগে থাকে, কিন্তু আপনাদের এখনও কোনো সাড়া পাচ্ছি না। একটু আমার মা বোনেরা, আমার আমার বিশ্বাস যে পুরুষের থেকে অনেক বেশি আছেন আপনারা, তা আপনারা একটু দান টান গেল একটু পাঠান। হ্যাঁ, এই দানটাই কাজে লাগবে মরার পরে। কেন আসছে ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহ। বলছে মানুষ যখন মরে যাবে, মানুষের যত আমলের দরজা আছে সব দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেবেন। নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, যাকাত বন্ধ, পৃথিবীর যত আমল আছে সব বন্ধ হয়ে গেল। মানুষের চোখ বন্ধ মানে মানুষের পৃথিবীর সব আমল বন্ধ, আর কোনো আমলের দরজা খোলা থাকে না। কিন্তু ইস্তেসনা করে বলছেন ইল্লা মিন সালাস, কিন্তু তিনটি দরজা আছে, কিন্তু তিনটি কাজ আছে, তিনটি নেকির দরজা আছে, যেগুলি মানুষ মরার পরেও খুলে থাকে, যেগুলি মানুষ মরার পরেও যেগুলি জারি থাকে। একটা হচ্ছে ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া। এই যে সাদাকায়ে জারিয়া, কাউরির বাবা মারা গেছে, মা মারা গেছে, নানু মারা গেছে, নানি মারা গেছে, কোনো আত্মীয় স্বজন মারা গেছে, তাদের নামে যদি আপনারা দান করেন, খায়রাত করেন, এই দান খায়রাতটা সাদাকায়ে জারিয়া হিসেবে তাদের কবরে মরার পরেও তাদের কাছে পৌঁছিতে থাকবে। যদি তাদের জন্য নামাজ পড়েন হবে না, নামাজ কাহরির জন্য কেউ পড়তে পারবে না, নামাজ কাউরির জন্য হবে না, নামাজ পড়েন হবে না, আহ রোজা করেন ওর জন্য হবে না, হজ করেন ওর জন্য হবে না। কথা বুঝতে পারছেন? কিন্তু সাদাকায়ে জারিয়া এমন একটি নেকি, এমন একটি নেকি যে মানুষ মরে গেছে, তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয় স্বজন, এরা কি করছে? তার মায়ের নামে, তার বাবার নামে, তার দাদুর নামে, তার দাদির নামে, তার নানার নামে, তার আত্মীয় স্বজন নামে, তার বড় ভাইয়ের নামে, এর নামে, সের নামে দান করছেন, খায়রাত করছেন। বলছি এটা তার কাছে পৌঁছেতে থাকবে সাদাকায়ে জারিয়া হিসাবে। আর সাদাকায়ে জারিয়া কি? একটা কথায় কূপ খনন করে দিয়েছেন, একটা মসজিদ নির্মাণ করে দিয়েছেন।
নাম্বারটা নাম্বারটা কামারো না, নাম্বারটা হ্যাঁ, আমাকে ফোন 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 করো তো, ফোন করো, ফোন করো।
কামরুল নাম্বার তো তোমরা কেউ যাওনি? তোমরা কেউ জানি ওর কাছে?
ওখানে যেতে পাইনি আমি, ওখানে পাঠালাম তো, কই আসছে?
তো কাউকে পাঠাও আনতে, নাও নাম্বার নাও। থামো থামো,
ফোন করো না, ফোন করো না, ফোন ফোন করো, ফোন কর লাগে।
তো করেছিল।
ডাকছি, বাড়িতে ডাকছি। এসে।
হ্যাঁ চলিস। তো সাদাকায়ে জারিয়া এটা এমন একটি নেকি যে মানুষ মরার পরও সেটা জারি থাকে। আর একটি হচ্ছে হ্যাঁ সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এবং আরেকটি হচ্ছে এমনই ইলম যেটা আমি শিখলাম, আমার ছেলে মেয়েকে শিক্ষা দিলাম, অথবা আমি কোনো ছাত্রকে শিক্ষা দিলাম, আমার ছাত্র আর কোনো ছাত্রকে শিক্ষা দিল, সেটা এক আর কাউকে, এই শিক্ষার যতদিন এই সিলসিলাটা থাকবে ততদিন পর্যন্ত নেকি পেতে থাকবো। কথা বুঝতে পারছেন? আর একটা হচ্ছে একটা নেক সন্তান, ভালো সন্তান। কোনো সন্তান যদি বাবা মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, দোয়া করছে, আল্লাহ আমার বাবা মাকে ক্ষমা করো, আমার বাবা মাকে তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি আমার বাবা মাকে ক্ষমা করো, তুমি তাকে মাফ করো, তার কবরের শাস্তিকে তুমি প্রশস্ত, তার কবর শাস্তিকে মাফ করো, তার কবরে আযাব হলে তুমি সেটাকে মাফ করো। ছেলে দোয়া করছে মা বাবার জন্য, এই দোয়াটা তার কাছে যাবে, এই দোয়াটা যাবে। তাহলে আজকে আমরা চোখ বন্ধ করলে এই যে বাড়ি গাড়ি যত দেখছি সম্পদ ছাই সম্পদ সব পড়ে থাকবে, কিছুই কাজে যাবে না, কিছুই না। ট্রাক্টর বলুন, বাড়ির গাড়ি বলুন, চল্লিশ বিঘা পঞ্চাশ বিঘা জমি করেছেন, কোনো কিছু কাজে আসবে না, সব পড়ে থাকবে দুনিয়াতে। চোখ বন্ধ হলে ছেলে মেয়ে সব ভাগ করে নেবে, সব ভাগ করে নেবে। হ্যাঁ, চোখ বন্ধ করতে যতটুকু দেরি, ছেলে মেয়ের ভাগ করতে দেরি নেই, দের মারামারি লাগিয়ে দেবে ভাগ করা করে নিয়ে। হ্যাঁ, আপনি কি নিয়ে যাবেন সঙ্গে? আপনার কিছুই যাবে না। আপনি যেটা দান করে যাবেন, খায়রাত করে যাবেন নেকির জন্য, সেটাই আপনি পাবেন, নচেত আপনি আর কিছুই পাবেন না। আপনাকে একটা সাদা কাফন পরে চলে যেতে হবে। বক্তা চলে এসেছেন, আমি আর আমার সময় দীর্ঘায়ু করছি না। আমি সর্বশেষে যে কথাটি বলে শেষ করব সেটা হচ্ছে, আমি আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্যে আমি যে কথাটি আপনাদেরকে একটু বোঝাতে চেয়েছি সেটা আমি সিয়ামের গুরুত্ব এবং সিয়ামের যেগুলি করণীয় সেগুলি আমাদের করা উচিত, যেগুলি বর্জনীয় সেগুলি আমাদের করা উচিত। আমরা যেন সিয়ামরত অবস্থায় কোনো রকমের অন্যায়ের সঙ্গে জড়িত না হয়, বেফাইস কথা, সুদ, ঘুষ, ঝগড়া, মারামারি, কাটাকাটি, গীবত, এগুলোর সঙ্গে আমরা আপোষ কোনোদিন করব না। এবং আরেকটি কথা আমি যেটা বললাম, আমরা রামাজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আরেকটি কথা যেটা বললাম, রামাজান মাসে আমরা কোনোদিন তারাবির সালাতে আমরা ছাড়বো না। আসসালামু আলাইকুম, আপনার নাম কি, কাজ করেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। টোটোর একদিনের ইনকামটা দেন, একদিনের ইনকামটা একদিনে দুশো টাকা দিয়েছেন আর তিনশো টাকা দাবি করছে, মোটা লয় ভাই, মোটা লয়, আর তিনশোটা টাকা। আচ্ছা, সমস্যা তো আল্লাহ সমাধান করবে না, মানুষকে সমাধান করতে পারবে? আচ্ছা, দিয়েছে নাকি আগে? ওই যে বলছে আগে দিয়েছি। খায়ের, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হ্যাঁ, আমি আর সময় নিচ্ছি না, আমি এখানেই বক্তব্য ইতি করছি। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি তোমার রহমতে ঢেকে তোমার দিনের কথাগুলিকে মেনে চলার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি তোমার সহিহ সুন্নাহ এবং কোরআন ভিত্তিক আমল করে জীবনযাপন করা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।